গত বুধবারে আমি আপনাদের কাছে বলেছিলাম যে এক ব্রাহ্মণ কিরকম এক গভীর অরণ্যে পড়ে বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন। একটি শুষ্ক কূপে তিনি পড়ে যান। কূপের মধ্যে পড়তে পড়তে তিনি রক্ষা পেলেন একটি গাছ থেকে লম্ববান সুতোর মতো একটি লতার ডাঁটি ধরে। নিচের দিকে চেয়ে দেখলেন একটি কৃষ্ণবর্ণ সর্প হাঁ করে রয়েছে তাকে গ্রাস করবার জন্যে। আর ওপর দিকে দেখলেন সব কিছু অন্ধকার এবং বনানীর বাইরেতে রয়েছে এক কঙ্কালসার নারী সমস্ত অরণ্যকে আঁকড়ে ধরে, আর একটি মত্ত হস্তি, তার ছটি পা, ছটি মুখ এবং বারোটি পা, সে ভীষণভাবে ছুটে আসছে সেই কূপের দিকে। তাই পড়ে গিয়েছিলেন ওইখানে। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে একজন পথিক দূর থেকে বলে উঠলেন, আমি যাচ্ছি যাচ্ছি, একটু অপেক্ষা করো বলে ছুটতে ছুটতে আসতে লাগলেন। সেই সময় ওর হাতের নাড়াতে ওপরের এক মৌচাক থেকে টপ টপ করে মধু ঝরতে লাগলো। সেইখানের মধুমক্ষিকারা ওকে কামড়াতে আরম্ভ করলেন। তখন ব্রাহ্মণ তো মহা বিপদ বললেন, তাই তো কামড়াচ্ছে, কিন্তু ওই মধু খেতে খেতে বললেন, আহা হা, বিধাতার কি দয়া, আমাকে বিপদে ফেলেও অমৃত খাইয়ে যাচ্ছেন। ইতিমধ্যে সেই পথিক এসে পড়লেন, তিনি এক সন্ন্যাসী বৈরাগী। তিনি এসে বললেন যে ব্রাহ্মণ, আমি এসে পড়েছি, আমার উত্তরীয়টি ধরে এইবার ওপরে উঠে আসুন। ব্রাহ্মণ বললেন, দাঁড়ান দাঁড়ান, মধুটি বড় সুন্দর লাগছে, আহা অমৃত, আমি এখন উঠবো না, একটু পরেই উঠছি বলে মধুপান করতে লাগলেন। তাকে এই আগন্তুক বারবার সতর্ক করে দিতে লাগলেন যে এই যে মক্ষিকাগুলো আপনাকে এমনভাবে বিষ জর্জরিত করছে, তবু আপনি মধুপান করে যাচ্ছেন, আসুন আসুন, উত্তরীয় ধরে ওপরে উঠে আসুন, নিচে ভয়ঙ্কর এক সর্প রয়েছে, সে আপনাকে এখনই গ্রাস করবে যদি পড়ে যান। আর লতার ওপরে ডাঁটি যা রয়েছে, দুটি ইঁদুর, একটি রং কালো একটি রং সাদা, সে কাটতে, তারা কাটতে আরম্ভ করেছে, যদি একবার পড়ে যান তাহলে কোনো মতে আর রক্ষা নেই। ব্রাহ্মণ বলছেন আর একটু আর একটু দাঁড়ান। তখনও মধুপান করছেন, তার নেশা ধরে গেছে। তিনি বলেন আরেকটু অপেক্ষা করুন, তারপর আপনার উত্তরীয়টি ধরছি। আগন্তুক বললেন, বেশি বিলম্ব হলে আর আমি অপেক্ষা করতে পারবো না।
এই ভয়ঙ্কর বনের মধ্যে বিপদগ্রস্ত পথিকদের রক্ষা করাই আমার কাজ। আপনি শীঘ্র উত্তরীয়টি ধরুন। দাঁড়ান, আর একটু আর একটু অপেক্ষা করুন। আগন্তুক বললেন, আমি অপেক্ষা করলেও আপনার বিপদকে আমি ঠেকাতে পারবো না। ছটি মুখ ও দ্বাদশটি পদের অধিকারী এক মত্ত মাতঙ্গ এখনই স্থানে এসে দাঁড়ালেই যে দুটি শুক্লবর্ণ কৃষ্ণবর্ণ মূষিক এই লতা গাছটির ঊর্ধ্বদেশ ছেদন করে চলেছে তা তৎক্ষণাৎ ছিন্ন হয়ে যাবে এবং আপনি অবলম্বনহীন হয়ে ওই সর্পের মুখগহ্বরে পতিত হবেন। অতএব সময় থাকতে সতর্ক হন। ব্রাহ্মণ সে কথা শুনে বললেন, সে তো ঠিক কথাই আপনি বলেছেন, কিন্তু আপনি আরেকটু আরেকটু অপেক্ষা করুন। আমি ওই মধুর অমৃতের স্বাদ ভুলতে পারছি না। মধুমক্ষিকাগুলি যদিও আমায় দংশন করছে, কিন্তু তবু আমার মুখে এই মধুর স্বাদ লেগে রয়েছে। আপনি আরেকটু অপেক্ষা করুন, আরেকটু মধু পান করে নিন। আগন্তুক তখন বুঝতে পারলেন ব্রাহ্মণকে রক্ষা করা তাঁর সাধ্যাতীত। তিনি নীরবে চলে গেলেন। ধৃতরাষ্ট্র এই কাহিনী শুনে বিদুরকে জিজ্ঞাসা করলেন, এই কাহিনী কি রূপকচ্ছলে মানুষকে কিছু বোঝাতে চেয়েছে? বিদুর বললেন, হ্যাঁ মহারাজ, পৃথিবীতে সংসারী জীব প্রাজ্ঞ ব্যক্তির কথা শুনেও শোনে না, তাই অনেক সময় মৃত্যুকে তারা ত্বরান্বিত করে। একথা ঠিক, সংসার অরণ্যে প্রবেশ করলে প্রাজ্ঞেরও জরা ব্যাধি থেকে মুক্তি হয় না, কিন্তু সেটা তিনি প্রসন্ন মনে গ্রহণ করেন এবং জীবনের জ্বালা যন্ত্রণাকে পূর্বজন্মের কর্মফল হিসাবে গ্রহণ করেন। নিজের অতীত ভ্রমে দেহকে যত্ন না করার জন্য ব্যাধির কবলে পতিতও হন, কিন্তু সংসারী ব্যক্তির মতো মনের দুঃখ তার হয় না বটে, তবে দেহের দুঃখ ভোগ করতেই হয়। কিন্তু ঘোরতর আত্মসুখাভিলাষী ব্যক্তি সংসার অরণ্যে প্রবেশ করে মহাভ্রমের কূপে পতিত হয়েও শুধু লোভের বশে ক্ষণিক ওই মধুপান করবার জন্যে এখানকার কারুর কথা শুনতে চান না, সহস্র প্রকার যন্ত্রণা পেয়েও তার থেকে নিজেকে মুক্ত করতে সমর্থ হন না। এই কূপে পতিত ব্রাহ্মণ সেই অতিমাত্রিক সংসারে আসক্ত জীবের প্রতীক। অরণ্যকে দুবাহু দিয়ে যে কঙ্কালসার নারী ঘিরে আছে সে হলো জরা। সংসার অরণ্যে প্রবেশ করে বাইরে যাবার ইচ্ছা করলেও এই জরার হাত থেকে অব্যাহতি নেই। কিন্তু এই দুঃখের অরণ্যে মহা ভ্রমময় কূপের মধ্যে পতিত হলে বিষয়ের চতুর্দিকে মৌমাছির মতো অনেক প্রকারের দুঃখ এসে তাকে বিব্রত করে, তবু সে সংসারের সুখটাকেই অমৃতোপম বলে মনে করে, চিরস্থায়ী বলে মনে করে। অবিরত মধুপানের আশায় সে আসন্ন মৃত্যুকে, যন্ত্রণাকেও উপেক্ষা করে। কূপের শেষ সীমায় মৃত্যু মুখ ব্যাদান করে বসে আছে। সর্প সেই মৃত্যুর প্রতীক, মধুমক্ষিকার দল সংসারের বহুবিধ দুঃখ যন্ত্রণার প্রতীক, লম্বমান লতা জীবনের সূত্র, আর শুক্লবর্ণ ও কৃষ্ণবর্ণ দুটি মুশিক দিবা ও রাত্রি। তারা জন্মসূত্রকে দিনের পর দিন ক্ষয় করে চলেছে, কাটতে কাটতে যাচ্ছে। দূর থেকে আগত ওই ছটি মুখ ও দ্বাদশটি চরণ বিশিষ্ট মাতঙ্গ হল ছয় ঋতু ও বারোটি মাস। মৃত্যুকালকে ত্বরান্বিত করার জন্যে সেগুলি দ্রুত এগিয়ে আসে মানুষের জীবনে এবং সময় হলেই কূপের সম্মুখে এসে দাঁড়ায়, আর তখনই ওই জন্মের লতা সূত্র ছিন্ন হয়ে যায়, সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়। আর যে আগন্তুক এই সংসারীকে বাঁচাতে এসেছিলেন, উত্তরীয় বারবার ঝুলিয়ে দিয়ে তিনি বলেছেন, ধরুন, উঠে আসুন। তিনি এই মহারণ্যের সমস্ত স্থান সন্তর্পণে পরিভ্রমণ করে জানতেন এখানে কোথায় কোথায় দুর্গম পথ আছে, ভীষণ মৃত্যুকূপ আছে। তাই তিনি প্রজ্ঞা লাভ করে এই ব্রাহ্মণকে বাঁচাতে এসেছিলেন, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে চলে গেলেন। সংসারী জীব বহু সময় দেখবেন প্রাজ্ঞ ব্যক্তির উপদেশ উপেক্ষা করে, তাই তাকেও নীরবে চলে যেতে হয়। এই আখ্যানের ভেতর দিয়ে এই কথাগুলি বোঝানো হয়েছে। ধৃতরাষ্ট্র বিদুরের কথা মনোযোগের সঙ্গে শুনলেন, কিন্তু তখন তিনি পুত্রদের শোকে এত মুহ্যমান যে এই সব ঘটনা শুনেও তিনি তার শোককে ভুলতে পারলেন না। বিভ্রান্ত হয়ে তিনি শুধু পুত্রদের কথাই চিন্তা করতে লাগলেন। এই সময় মহর্ষি ব্যাস এসে দাঁড়ালেন তার সম্মুখে। তাকে দেখে ধৃতরাষ্ট্রের কাছে বিদুর জানিয়ে দিলেন, পিতামহ ব্যাস এসেছেন আপনার কাছে। ধৃতরাষ্ট্র করজোড়ে প্রণাম জানালেন তাকে। বেদব্যাস ধৃতরাষ্ট্রের সঙ্গে মিলিত হতেই বুঝতে পারলেন যে রাজা অত্যন্ত শোকাকুল হয়ে পড়েছেন। তিনি তখন বললেন, বৎস ধৃতরাষ্ট্র, তুমি জ্ঞানী, বহু শাস্ত্র নিয়ে আলোচনা করেছ, তা সত্ত্বেও তুমি শোকার্ত হয়ে এমন জড়ত্ব প্রাপ্ত হবে এটা আমি আশা করতে পারিনি। তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও। এরপরেও ব্যাসদেব আরো কতগুলি সান্ত্বনার কথা বলেছিলেন, তা আমি আগামী বুধবারে আপনাদের শোনাবো।